ভাই কত চাইলেন লাস্ট ভাইয়া?
এদিকে 1 লাখ চাইছি ভাই,
দুইটাই 1 লাখ। আর কত পর্যন্ত উঠছে?
90 আছে ভাই।
90 আর 1 লাখ। আমরা একটু দেখাই, এই যে এইটি আর এই যে এইটি, 90 পর্যন্ত দাম বলছে, লাস্ট 1 লাখ চাচ্ছে আর কি।
দেবো ছোটগুলো
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে 12ই সেপ্টেম্বর 2021 রবিবার। তো আজকে কিন্তু রেলবাজার হাটে খুব বেশি গরু আসে নাই, গুটি কয়েক গরু এসেছে এবং আজকে আর্দ্রতা খুব বেশি, রোদের তাপ খুব বেশি, যার ফলে কিন্তু বাইরে থেকে একদম গরু আসে নাই, তো গুটি কয়েক গরু এসেছে। তো আমরা এই গরুগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন। ভাই এটাকে দাম বললো কেউ?
হ্যাঁ
কত বললো ভাইয়া? কত পর্যন্ত বলছে?
বেশি দাম জানে ভাই তো।
32। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 35। সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট 35,000 হলে এটা বিক্রি হবে, দেখাই। তো আমরা আর কিছু গরু এ পাশে দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। আচ্ছা, এটা আজগার ভাই দেখছে। ভাই কি নিতে চাইলেন? ভাই নিতে চাইলেন এটা কি দাম বললেন?
বললাম 56 বলছি।
56 বললেন। কত বললো দাম?
তারা 60 পাঁচ চাচ্ছে, 60 পাঁচ।
60 পার। আচ্ছা, সর্বশেষ কত হলে নেওয়া যায় এটা?
আমি দেখি 8,000 পর্যন্ত হলে নেব, 58 পর্যন্ত নিতে হবে।
8,000, মানে 58 পর্যন্ত হলে নেওয়া যাবে। আচ্ছা, এটা 58 নিয়ে প্রত্যাশা করছেন, কেমন বিক্রি করতে পারবেন, কত দামে? 60,000 পর্যন্ত।
60 হবে।
আচ্ছা, একটা আইডিয়া দেন তো, এটা তো দাঁত হয় নাই, 3 মাস পারলে এটা আনুমানিক কতটুকু মতো গোস্ত ধরবে?
3 মাস পারলে এটা গরু নিম্ন তো 5 মন হবে,
3 মাস পারলে 5 মণ হবে।
5 মন হবে।
এখন রানিং কতটুকু আছে?
এখন আমি প্রায় 3 মনের কাছাকাছি
3 মনের কাছাকাছি আছে রানিং।
রান্না।
আচ্ছা, আর যদি 3 মাস পালা যায় 2 মণ বাড়ি যাবে,
2 মন গোছ লাগলে, হ্যাঁ 2 মন ঠিক মতন খাওয়ালে 2 মন বাড়াইলে 5 মন হবে।
5 মণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা হচ্ছে মাংসের গরু, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এই যে এইটা আপনার না ভাইয়া? দাঁত কয়টা ভাইয়া এটার?
দাঁত ভাই 6টা।
6টা। দাম কত চাইলেন?
দাম তো আছে ভাই 55।
55,000 টাকা চাওয়া। 46-47 হাজার পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 47,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা তো গোস্তের গরু না?
এটা গোস্ত করো ভাই।
এখন রানিং কতটুকু গোস্ত আছে ভাইয়া?
রানি এটা গোস্ত আছে ভাই, তাওয়ান মিলি এই 95 কেজি,
95 কেজি মতো বর্তমানে হবে। এই যে 95 মতো কেজি হবে, 100 কেজি, 95 থেকে 100 এটা আইডিয়া দিচ্ছে আর কি।
100 কেজি উপরে।
আমরা একটু দেখি যে এর পাশে আরো কিছু গোস্তের গরু দেখছি, এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা আপনারটা?
দাম চাই 8.5।
28.5। আচ্ছা, এটা দাঁত কি জোয়ান? নয় জোয়ান। এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
26 হলে দিতে পারবো।
25-26 বলছে। 25-26-এ দিয়ে দিবেন। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো।
দুধ
গোস্ত কতটুকু হবে রানিং?
35-36 কেজি আসবে।
কত?
35-36 কেজি।
35-36 কেজি? এত কম হবে?
ওটা নেওয়া না গাই না।
গাই 35-36 কেজি আইডিয়া দিচ্ছি। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি ভাইয়া আপনার, আমরা একটু দেখি এটা কত দাম চাইলেন?
24,000।
24,000 টাকা দাম চাওয়া।
আইটে দিচ্ছি তোমাকে ইনকাম জন্য
কত বললো ভাই? এটা দাম কত বলছে এখন পর্যন্ত
নিজে
ভাইয়া?
নিয়েছে।
দাম কত বলছে?
দাম 20,000।
20,000 21। বেচা বিক্রি কত হলে করা যাবে? 23-এর কম হবে না। জোয়ান গরু এই যে দেখেন, 23,000 হলে বিক্রি হবে। এ পাশে একটা সাদা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা আপনারটা?
ওয়ালাইকুম সালাম। দাম তো 32 আছে বাবা।
32 চাইলেন, এত দাম বেশি চাইলেন। এটা দাঁত কয়টা?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত। এখন পর্যন্ত কত দাম বলছে চাচা?
26, 27।
26-27 বলছে। এই যে লাস্ট বেচা বিক্রির দাম
30 হলে দিয়ে দিব।
30,000 হলে বিক্রি হবে। এটা তো পালার জন্য না, গোস্ত করলে পোষাবে না, পালার জন্য 30,000 হলে বিক্রি হবে। চাচা এটা কত দাম চাইলেন? এটা 22,000। কত বলছে? কত বললো?
20,000, 18,000।
20,000 18,000 পর্যন্ত বলছে। যে 22,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে ছাড়বেন, বিক্রি করবেন কত হলে?
20,000 হলে দিতাম।
20,000 হলে দিয়ে দিবেন। 22 চাইলেন, 20 হলে দিয়ে দিবেন। জোয়ান না? জোয়ান, এই যে দেখেন সাইজটা কিন্তু ভালো না, এই জন্য 20,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা গাই বাছুর দেখছি আমরা, এটার একটু দাম জানবো। ভাইয়া আপনার এটা দাঁত কয়টা গাভীটার ভাই?
হ্যাঁ,
দাঁত কয়টা গাভীটার?
6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চা তো ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, আরিয়া
আরিয়া। এটা কি এখন কি দুধ হয়?
6 কেজি।
1.25 কেজির মতো দুধ হয়। দাম কত চাইলেন গাই বাচ্চার?
62,
62,000 টাকা চাওয়া। কত বলে এখন পর্যন্ত কত উঠছে?
54,
54 পর্যন্ত বলছে। 62 চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
57, 58।
57-58 যেতে হবে অ্যাটলিস্ট। বাচ্চা গাভী 57-58 হলে বিক্রি হবে। জোয়ান না?
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
কেন নাম্বারটা দিয়ে খাই ফেলাবো টাকাটা তোর গোটা নিয়ে তো
আচ্ছা, এটা একটু দামটা জানবো আমরা, এটা একটু দামটা জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? নিয়ে আসছিলেন কয়টা? চারটা। বেচা বিক্রি কয়টা করলেন?
তিনটা বেশি ফেলাইছি,
তিনটা বিক্রি করে দিচ্ছেন, আছে একটা। মোটামুটি ভালো হয়েছে প্রফিট? আচ্ছা আচ্ছা, এই রেলবাজার হাট মোটামুটি তাহলে ভালোই হয় আপনাদের বিক্রি। আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
দাম চাইছি 24,000,
24, 1 22 বলে, 24 চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা ছাড়বেন কত হলে?
23,000 হলে দিয়ে দেবো।
23,000 হলে। এর নিচে কোনো চিন্তা ভাবনা নাই? আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো। কত? 50 কেজি। সর্বশেষ 50 কেজি গোস্ত হবে, 23,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে পাশে দেখছি এগুলোই হচ্ছে কালেকশন আজকে। যদি এই হাটে কিন্তু গরু খুব কম আমদানি হয়। আচ্ছা, আমরা যে পাশে খাসি দেখছি, আমরা এটার দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া বাড়ির এটা কি জাতের? হ্যাঁ, কি কি মানে জাত কি, জাত কি এটা? টিয়া জাত। ও আচ্ছা আচ্ছা, নতুন একটা জাত শুনলাম। কত দাম চাইলেন? 25,000 টাকা। কত বলে এখন পর্যন্ত, কত বলছে?
এটা আরো দাম বলো না,
কেউ বলে নাই। আপনার চিন্তা ভাবনা কেমন আছে, কত হলে ছাড়বেন, কত হলে বিক্রি করবেন?
একটা 20-এর উপর ছাড়া
20-এর উপরে যেতে হবে। এই যে এটা 20-এর উপরে। আর ওইটা ওইটা ওইটাও একই, এটা পাঠা, এটা খাসি, এটাও 20-এর উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যেটা 20-এর উপরে যেতে হবে, টিয়া নামের জাত যেটা বলছে আর কি আমাদের। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ভাইয়া, এই খাসিটা কত দাম চাইলেন? কত? 8.5। কত দাম বললো? 6,000। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যাবে?
7 পার হলে বিক্রি করবো।
7 পার হইতে হবে। দাঁত? দাঁত দুই দাঁত, 7,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হবে আইডিয়া আছে ভাইয়া? 8-9 কেজি। আচ্ছা চাচা, আপনার এটা পাঠা না? কত চাইলেন দাম?
দাম চাই না 4.5,
4.5। কত বলছে এখন পর্যন্ত?
2500 ভাঙ্গ,
2500 বলে। বেচা বিক্রির রেট?
3500, 4000 হলে
3500 4000 হলেই এটি বিক্রি হবে। দেখাই আপনাদের, 3500 4000। এই যে এ পাশে একটা বাচ্চা সহ খাসি দেখছি, মা ছাগল।
তুই আর ফোন টোন কাউ করছিস?
আমরা এটাকে দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি জাতের ভাই ছাগল?
এখন ভালো হয়েছে তো, এখন ভালো হয়েছে তো, এখন ফোন টোন এখন ভালো হয়েছে তো, শুনতে মরি
আচ্ছা, এটা দাঁত কয়টা ছাগলটার? জোয়ান। বাচ্চাটা কি খাসি না হলুয়ান?
বাড়ি কি অবস্থা?
খাসি। কত চাইলেন গায়ে বাচ্চার সহ খাসির?
এখন তো
জোড়াটা 15। এই যে ছাগল সাথে বাচ্চা 15,000 টাকা দাম চাচ্ছে। কত বলে এখন পর্যন্ত দাম কত উঠছে?
হাটের ভিতরে ঢুকছে তো কোনো শোনাবো না।
10-11। লাস্ট বেচা বিক্রি রেট 13,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখেন সর্বশেষ 13,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি আরো কিছু খাসি দাম জানানো যায় কিনা। ভাইয়া এটা খাসি
না না ভাই,
কত দাম চাইলেন?
7.5 দাম চাইছে ভাইয়া।
7.5 হালুয়ান। কত পর্যন্ত দাম উঠছে ভাই? 5 5.5। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? 6 হলে। এটা দাঁত কয়টা? দাঁত কয়টা? 6 দাঁত, 6,000 হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে দুইটা খাসি দেখছি, এই দুইটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি মন খারাপ? আচ্ছা মন ভালো। হ্যাঁ বেচা কিনা নাই মনে হচ্ছে। এটা কত টাকা দাম চাইলেন জোড়াটা? 22,000। দাঁত কয়টা করে ভাইয়া? 4 দাঁত করে 22,000 টাকা দাম চাওয়া। এখন পর্যন্ত কত দাম বললো? 15-16। লাস্ট বেচা বিক্রির দাম 18 সর্বশেষ। এই যে দেখেন জোড়াটা 18,000 হলে বিক্রি হবে। আচ্ছা এই জোড়াটা আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে রানিং?
দুইটা 30 কেজি।
দুইটাতে 30 কেজির মতো গোস্ত হবে। 18,000 হলে বিক্রি হবে।